হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের পাড়ায় ম্যাজিক দেখাতে এসেছে। এই দেখো তো সমস্ত বাচ্চা কাচ্চা চলে এসছে মাঠে। সবার মতো আমাদের অবন্তিকা দেবঙ্কিতাও এসেছে। দেখো কি সুন্দর জাদু খেলা দেখাচ্ছে। এই দেখো একটা কালো পর্দা দিয়ে একটা টুলের মতো ওটাকে <clears throat> Dhaka দিয়ে দেবে। এইবার ওই দুই পাশের কাপড়টাকে ধরে ওটাকে তুলে ঘোরাবে। দেখো কি সুন্দর। এবার এই যে ঘড়িটা, রেডিওটা দেখতে পাচ্ছ, ঘড়ি নয় এটা রেডিও। এই রেডিওটাকে কাপড় দিয়ে ধরার পরে হঠাৎ করে দেখবে কি রেডিওটা ভ্যানিশ হয়ে গেছে। <laughs> কি সুন্দর দেখো, এই যে ঢাকা দিয়ে দিল। এবার দেখো দু হাত দিয়ে তুলবে, তোলার পরে কেমন ভ্যানিশ হয়ে যাবে। এই দেখো রেডিওটা কিন্তু ওর মধ্যে আর নেই। এবার দেখো লক্ষ্য করো, ব্যাস দেখো শুধু কাপড়। কি ফ্যান্টাস্টিক।